ব্যাংক লোনের ব্যবস্থা করে দিই আমরা।
ব্যাংক লোনের ব্যবস্থাও করে দিই আমরা।
নাম কি? আমার নাম গু গু
ঘু
না না, আমার নাম টি কে গুছাই।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন? আমি আমাকে চিনতে পারছেন না? আমি ভূতের ভবিষ্যতের টি কে গুছাই। ভিডিওটা পুরোপুরি দেখে যান, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না কিন্তু।
ठीक है, समझ गया।
একটা ভালো ফ্ল্যাট খুঁজছি, around eight hundred square feet, South Calcutta.
হ্যাঁ, হুম, south facing two bedroom flat.
Booking চলছে, এখন বুক করলে স্পেশাল রিবেট পেয়ে যাবেন।
এই দেখুন, এই দেখুন, ফর্টি পার্সেন্ট গ্রিনারি, দারুণ সিনিক বিউটি।
এই দেখুন, এই দেখুন, ফর্টি পার্সেন্ট গ্রিনারি, তার সাথে দারুণ সিনিক বিউটি।
হুম
ব্যালকনি থেকে ওয়াটার বডিটাও দেখা যাবে। আর both side both side south face. আর ব্যাংক লোনের ব্যবস্থাও করে দিই আমরা।
হুম আচ্ছা, সাইটটা দেখা যাবে?
যে কোনো দিন, আজ গেলে আজই নিয়ে যেতে পারি। যাবেন?
না, আজ তো হবে না,
বেশিক্ষণ লাগবে না, আমাদের গাড়িতে যাবেন, সাইড দেখবেন, ফেরার পথে কাছাকাছি যেখানে ড্রপ করতে বলবেন করে দেবো।
না না, আজ তো হবে না, আজ তো ভূতনাথ বাবার কাছে কুষ্টি নিয়ে যেতে হবে না।
মানে ওনাকে তো রোজ রোজ পাবো না, বেশিরভাগ সময় হিমালয়ে থাকেন।
হুম,
এখন ভাগ্যিস ভারত পরিক্রমায় বেরিয়েছেন, তাই।
কলকাতায় মাত্র তিন দিন থাকবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই ভূতনাথ বাবা কে বলুন তো? খুব বড় জ্যোতিষী?
জ্যোতিষী?
জ্যোতিষী মানে ত্রিকালজ্ঞ, মানে ভূত ভবিষ্যৎ বর্তমান একদম হাতের মুঠোয়।
হুম,
ভাইটি ভাইটি একটা রিকোয়েস্ট করব, যদি কিছু মনে না করেন আমাকে ওই ভূতনাথ বাবাজির সাথে একবার দেখা করিয়ে দেবেন? সময়টা বড্ড খারাপ যাচ্ছে, ঘরে সুখ নেই, অফিসে শান্তি নেই, তাবিজ কবজ মাদুলি কত কিছু করলাম, দুবার গ্রহশান্তিও করিয়েছি, কিন্তু কিছু ফল হলো না।
साला ये दुख का खत्म नहीं होता बे।
প্লিজ একটু একটু দেখুন না।
কিন্তু বাবা তো সবার সাথে চট করে সাক্ষাৎ দেন না, না?
হ্যাঁ হ্যাঁ,
দিদিভাই, দিদিভাই,
তাহলে
একটু দেখুন প্লিজ, আমার জীবন একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছে, যে কোনো মুহূর্তে ভালো মন্দ কিছু করে ফেলতে পারি।
দল ভারী হবে
আজ্ঞে
না, মানে বলছিলাম যে অবশ্য কোয়েল বললে বাবা না করতে পারবেন না।
না, হ্যাঁ হ্যাঁ,
দিদিভাই।
দিদিভাই, এই বড় ভাইটিকে একটু হেল্প করুন, আপনাদের মিনিমাম রেটে ফ্ল্যাট করিয়ে দেবো।
আপনি যখন এত করে বলছেন তাহলে তো কিছু করতেই হয়।
হ্যাঁ মানে রাইট
কিন্তু হ্যাঁ, টাকা পয়সার কোনো কথা বলবেন না, না হলে অনর্থ ঘটে যাবে।
না।